তা বলে কি তন্দে দেনা যদি মারি কলসিড় কানা নি ছাড়ি ঝুঁকে যদি জগাই মাথায় না থাক तू তবে নিমা ঠিক তো আগুন বেগুন হয়ে মহাদেবের দিন চোখে তবে কেন মা তাল হলে কথা ওঠে মর্দ লোকে যদি চ গাই মা ঠিক বলিনি যদি চ গাই না খা তো তু তবে মনি কে কী